আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর দেশের ঐতিহ্য ফিরে আসায় দেশবাসী ভগবান বুদ্ধের পবিত্র নিদর্শনগুলি দেখার সুযোগ পাচ্ছেন। তিনি আজ নতুন দিল্লিতে ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের একটি আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করেন। পশ্চিমবঙ্গের 3 আদিবাসী জনজাতির নাম চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। কেন্দ্রীয় মৎস্য পালন দপ্তর দেশের বিভিন্ন প্রজাতির মাছের চাষ বৃদ্ধি করতে উদ্যোগী হয়েছে। আবহাওয়া দপ্তর উত্তর ভারতের কয়েকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ঘন কুয়াশার লাল সতর্কতা জারি করেছে। দিল্লি বিমানবন্দরে বাতিল করা হয়েছে 72টি উড়ান। বিসিসিআই বাংলাদেশের পেস বোলার মুস্তাফিজুর রহমানকে কেকেআর দল ছেড়ে দেওয়ার আর্জি জানিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের একটি আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করেছেন। আলো এবং পদ্ম পবিত্র স্মারক শীর্ষক এই প্রদর্শনীটা প্রধানমন্ত্রী ঘুরে দেখেন। শ্রী মোদী বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর দেশের ঐতিহ্য ফিরে এসেছে। এখন থেকে দেশবাসী ভগবান বুদ্ধের এই পবিত্র নিদর্শনগুলির দর্শন পেতে এবং তার ঐশ্বরিক আশীর্বাদ লাভ করবেন।
भगवान बुद्ध की हमारी ये साझा विरासत इस बात का भी प्रमाण है कि भारत सिर्फ पॉलिटिक्स, डिप्लोमेसी और इकोनॉमी से ही नहीं जुड़ता, बल्कि हमारा जुड़ाव कहीं गहरा है। हम मन और संवेदनाओं से जुड़े हैं, हम आस्था और अध्यात्म से भी कनेक्टेड हैं। साथियों, भारत केवल भगवान बुद्ध के पावन अवशेषों का संरक्षक नहीं है, बल्कि उनकी परंपरा का जीवंत वाहक भी है।
1898 সালে আবিষ্কৃত পিপরাওয়া এই ধ্বংসাবশেষগুলির বৌদ্ধ ধর্মের সূচনা লগ্নে প্রত্নতাত্ত্বিক গবেষণায় একটি বিশেষ স্থান করে নিয়েছে। এই প্রথম প্রায় 100 বছর আগে পিপরাওয়া থেকে উদ্ধার হওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি, যা এতদিন নতুন দিল্লি এবং কলকাতার জাতীয় জাদুঘরে সংরক্ষিত ছিল, তা তুলে ধরা হলো। এই স্মারকগুলি ভগবান বুদ্ধের বাল্য জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রাচীনতম এবং ঐতিহাসিকভাবে সবথেকে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলির অন্যতম। ভগবান বুদ্ধ সন্ন্যাস গ্রহণের আগে তাঁর জীবনের প্রথমার্ধ কাটিয়েছিলেন জন্মভূমি কপিলাবাস্তুতে। প্রাপ্ত সামগ্রীগুলি সেই ইতিহাসের ধারাকেই অনুসরণ করে। এই প্রদর্শনীর মধ্য দিয়ে ভারতীয় সভ্যতায় ভগবান বুদ্ধের শিক্ষার প্রভাব যেমন প্রতিফলিত হচ্ছে, তেমনি দেশের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় প্রধানমন্ত্রীর অঙ্গীকারও বাস্তবায়িত হচ্ছে। সরকারি পর্যায়ে নিরবচ্ছিন্ন উদ্যোগ, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বের কারণে এ ধরনের যে নিদর্শনগুলি বিদেশে চলে গিয়েছিল তা আবারও ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
বীরহর, টোটো ও শবর এই তিন আদিবাসী জনজাতির ভোটারদের নাম পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে। এই আদিবাসী জনজাতির ভোটারদের কোনো নথি দেখাতে হবে না বলেও নির্বাচন কমিশন এক নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ করেছে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকরা ব্লক উন্নয়ন আধিকারিকদের কাছে তাদের অঞ্চলে এই জনজাতির ভোটারদের যাবতীয় তথ্য আপলোড করার নির্দেশ দিয়েছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ ভেলোরের স্বর্ণ মন্দিরের প্রধান পুরোহিত শক্তি আম্মার 50তম জন্মদিন উপলক্ষে ওই মন্দির দর্শন করেন। উপরাষ্ট্রপতি বলেন, এই মন্দিরটি দেশের দুটি স্বর্ণ মন্দিরের মধ্যে অন্যতম। এখানে উপাসনার পাশাপাশি সেবামূলক নানা উদ্যোগ নেওয়া হয়। সামাজিক কল্যাণমূলক প্রকল্প গ্রহণের জন্য তিনি মন্দির প্রশাসনের প্রশংসা করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার এল মুরুগান সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় মৎস্য পালন দপ্তর দেশের বিভিন্ন প্রজাতির মাছের চাষ বৃদ্ধি করতে উদ্যোগী হয়েছে। দেশে ৮০টি প্রজাতির মাছ চাষ করা হলেও মূলত রুই, কাতলা, মৃগেল ও গলদা চিংড়ির মতো কয়েকটি মাছের চাষই বেশি হয়। দপ্তর প্রধানমন্ত্রীর মৎস্য সম্পদ যোজনা, প্রধানমন্ত্রীর মৎস্য কিষাণ সমৃদ্ধি যোজনা সহ Fisheries and Aquaculture Infrastructure Development ফান্ডের মাধ্যমে মৎস্য চাষীদের সুবিধার্থে ঋণের ব্যবস্থা করে থাকে। শ্রীলঙ্কার নৌবাহিনী আজ কোডিয়াকারাইতে মাইয়ালাদুথুরাইয়ে ৯ মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। তারা গতকাল দুটি ফাইবার নৌকোয় করে সমুদ্রে গিয়েছিলেন এবং কোডিয়াকারাইয়ের কাছে সমুদ্রে মাছ ধরার সময় শ্রীলঙ্কার নৌবাহিনী তাদের আন্তর্জাতিক জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার করে। দুটি ফাইবার নৌকো বাজেয়াপ্ত করা হয়েছে। বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টি বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়ার প্রয়াণের পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাঁর স্থলাভিষিক্ত হবেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি চেয়ারম্যানের কার্যাবলী অবিলম্বে শুরু করে দিলেও আনুষ্ঠানিক কোনো ঘোষণা অবশ্য এখনো হয়নি। আগামী ১২ই ফেব্রুয়ারি সেদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এই সিদ্ধান্ত বিশেষ গুরুত্বপূর্ণ। যদিও নির্বাচনে প্রচারের বিষয় নিয়ে পর্যালোচনার প্রয়োজন রয়েছে বলে দলীয় সূত্রের খবর। নির্বাচনী বিধি অনুসারে বাংলাদেশে নির্বাচনের প্রচারের ক্ষেত্রে কেবল দলীয় নেতৃত্বের ছবি ব্যবহার করা যায়। বিএনপির স্থায়ী কমিটির চেয়ারম্যান সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করবেন। উল্লেখ্য, দীর্ঘ অসুস্থতার পর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গত মাসের ৩০ তারিখে প্রয়াত হন। ২০২৫ সালে স্বাধীনতা দিবসের ভাষণে লালকেল্লার প্রাকার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির পরিবর্তনশীল মানসিকতার একটি চিত্র তুলে ধরেন। এই প্রসঙ্গে তিনি বলেন, শিশুরা এখন খেলাধুলায় আগ্রহী হলে বাবা মায়েরা খুশি হন। বিকশিত ভারত গড়ে তুলতে এই মানসিকতার পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
2025 সাল ভারতীয় ক্রীড়ার জন্য একটি যুগান্তকারী বছর হিসেবে গণ্য হবে। এই সময় শুধু যে আন্তর্জাতিক পদক অর্জন হয়েছে তাই নয়, বরং খেলাধুলার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গির বদল হয়েছে। খেলো ইন্ডিয়ার মতো কর্মসূচি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়া প্রতিভা তুলে আনতে সাহায্য করেছে। কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপ দেশের উন্নতিতে সাহায্য করবে বলে মনে করেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক রূপক সাহা।
খেলো ইন্ডিয়া পলিসিতে যেটা করেছে, অন্তত 20টা সেগমেন্ট হয়েছে, তাতে আমরা দেখছি যে প্রত্যেকটি স্টেট এটা ভীষণভাবে উপকৃত হয়েছে। এইটা কিন্তু ওই নরেন্দ্র মোদীর ভিশন, বিকশিত ভারতের একটা ছবি, প্রতিচ্ছবি।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আবহাওয়া দফতর দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড় ও উত্তরপ্রদেশে আগামী 9 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকার পূর্বাভাস দিয়েছে। এ সংক্রান্ত লাল সতর্কতা জারির পাশাপাশি দপ্তর আরও জানিয়েছে, হিমাচল প্রদেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ বইতে পারে। উত্তরাখণ্ডেও কোনো কোনো অঞ্চলে মাটিতে পাতলা বরফের স্তর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারে সোমবার পর্যন্ত বিভিন্ন স্থানে শীতের তীব্রতা অব্যাহত থাকবে। এদিকে ঘন কুয়াশার ফলে জাতীয় রাজধানী অঞ্চলে বিমান ও ট্রেন পরিষেবা ব্যাহত হচ্ছে। দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, 72টি উড়ান বাতিল করা হয়েছে। ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, দিল্লিমুখী বিভিন্ন ট্রেন ধীর গতিতে চলছে। 8টি ট্রেন নির্ধারিত সময়ের থেকে 3 ঘন্টা দেরিতে চলছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় আজ নিরাপত্তারক্ষী ও মাওবাদীদের মধ্যে সংঘর্ষে দুই মাওবাদী মারা পড়েছে। নির্দিষ্ট খবরের ভিত্তিতে জেলা নিরাপত্তারক্ষীরা আজ বাসাগুড়া এলাকায় অভিযান চালায়। গগনপল্লী গ্রামের কাছে সংঘর্ষ শুরু হয়। উভয় পক্ষের পক্ষ থেকেই গোলাগুলি চলে। সংঘর্ষ শেষে দুই মাওবাদীর দেহ উদ্ধার করা হয়েছে। দক্ষিণ ও মধ্য মেক্সিকোয় গতকাল রিক্টার স্কেলে 6.5 মাত্রার তীব্র ভূমিকম্পে অন্তত দুজন মৃত ও আহত হয়েছেন 12 জন। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল প্রশান্ত মহাসাগরের উপকূলে আকাপুলকোর কাছে দক্ষিণ গুয়েরেরোর সান মার্কোস শহরের কাছাকাছি অঞ্চলে। গুয়েরেরোতে ঘর ভেঙে পড়ে 56 বছরের এক বৃদ্ধার মৃত্যু হয়। অন্যদিকে উদ্ধার কাজ চালানোর সময় মেক্সিকো সিটি শহরে 67 বছরের এক বৃদ্ধাও মারা পড়েন।